মদিনা রে ও মদিনা, একবার জোরে বলেন তো। দয়াল নবী দুই হিজরিতে, আরেকবার সুবহানাল্লাহ, গো মদিনা, সঙ্গে তাহার আবু বাকার হলেন রওয়ানা। বলো না সোনার ঠিকানা। একটু বাবা চট করে দিয়ে দেন যা পারবেন আল্লাহ রসুলের এই মজলিসের জন্য, মাহফিলের জন্য। মা বোনেরা আপনারা অত দিবেন, দিয়ে বসে যাবেন ইনশাল্লাহ। এখনো আপনার লড়ুয়া বক্তা মুনাজির আহলে সুন্নাত হযরত আল্লামা মাওলানা মুফতি জুবাইর হোসেন মুজাদ্দিদি উনি চলে আসবেন, অল্প টাইমের ভিতরে ঢুকে যাবেন। আর শুধু আপনাদেরকে নিয়ে তারপর ইনশাল্লাহ দোয়া করে চলে যাব। আসেন বাবা, আসেন, গজালটা হ্যাঁ পড়বো ইনশাল্লাহ। হ্যাঁ একটু নিয়ে নি, মানে বিচ্ছিন্ন হচ্ছে, চলে যাবেন না কেউ, বসে যাবেন, আবার পয়সাটা দিয়ে বসে যাবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হ্যাঁ না থাকো, আবার আসবে তোরা বাইরে, আবার আসবে। সুবহানাল্লাহ। আসেন, 100 টাকা করে টাকা, অসুবিধা হবে ভাই দিতে? যাদের কাছে আছে তারা দিবেন। হ্যাঁ আসেন, 100 টাকা করে টাকা, যদি অসুবিধা হয় 50 টাকাও দিতে পারেন মেহফিলে রসুলের জন্য। এটা করলে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শুনেন এটা, মদিনা মদিনা আসে কম মিনের ঠিকানা। একটু জোরে বলেন, মদিনা মদিনা আসে কম মিনের, মদিনা মদিনা আসে কম মিনের। ওরে দিদার চেয়ে কান্দ বেশে, দিদার চেয়ে কান্দ তোমরা হওয়া না নবীর দেওয়ানা। আসে কম মিনের ঠিকানা, মদিনা মদিনা আসে কম জালালো দে সেওতে পসাতরवा দেখল নবে যে এতবার দেখিয়াও তাহার তৃপ্তি কেন মেটে না। আসে কম মিনের ঠিকানা, মদিনা মদিনা আসে মিনের ঠিকানা, পড়ে মদিনা মদিনা আসে কম নবীর একজন সাহাবী হযরত আবু বকর সিদ্দিক, নবীর একজন সাহাবী হযরত আবু বকর সিদ্দিক, নবীকে ভালোবাসিয়া নবীর কাছে আস্তানা আসে কম আল্লাহ, জোরে জোরে বলো না, আসে কম না। নবীর প্রেমে পাগল হলো হযরত এসে করনে। একটা মুখটা হিলিয়ে জোরে বলেন সুবহানাল্লাহ, আর একবার সুবহানাল্লাহ। বন্ধুরে নবীর প্রেমে পাগল হলো হযরত এসে করনে, নবীর প্রেম বুকেতে নিয়ে পাইল জোবাখানা আসে না মদিনা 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 আসে কম ঠিকানা। নবীর একজন সাহাবী হযরত বেলাল হাবশে, আরেকবার সুবহানাল্লাহ। নবীর একজন সাহাবী হযরত বেলাল হাবশে, এত কষ্ট সহ্য করেও নবীকে যে ভোলে না, আসে কমমিনের ঠিকানা মদিনা মদিনা আসে মিনের ঠিকানা। ওরে দিদার চেয়ে কান্দ তোমরা, দিদার চেয়ে কান্দ বেশি হও না নবীর দেওয়ানা, আসে মিনের ঠিকানা মদিনা মদিনা আসে কম মিনের ঠিকানা। জালালুদ্দিন সিউতি 75 বার যে বলো জালালুদ্দিন সিউতি 75 বার দেখিল নবে যে, এতবার দেখিয়াও তাহার তৃপ্তি কেন মেটে না, আসে ক্ষম মিলের ঠিকানা মদিনা মদিনা নের ঠিকানা মদিনা মদিনা আসে কম মিনের ঠিকানা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। জোরে জোরে আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লি আলা মুহাম্মাদিন। হরদম জবা সে নিকালো পাক নামে মোহাম্মদ, হরদম জবা সে নে সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বিরাদারান ইসলাম, মোটামুটি সবারই দেওয়া হয়ে গেছে। আর ওই আমার ছোট মেয়ে দুটো গেছে, তারা আসবে। ভাই গো, এই জায়গাতে দিলে কমে যাবে না ভাই, ফুরিয়ে যাবে না। যারা পারবেন দিবেন, 200 100 50 10 20 দিয়ে যাবেন। আপনাদের দেশের কাজ। আর হর বছর ইনশাল্লাহ এই মহতি সভা সগুনাতে হয়। আর মাশাল্লাহ সুবহানাল্লাহ, মানুষও দিল দিয়ে জান দিয়ে মন দিয়ে আপনারা শুনেন, প্রতি বছর দেয়ও মানুষে, তাই না? দোস্ত বুজুর্গ আমার ভাইরা, আর ভালো ভালো আলেম ওলামা ইনশাল্লাহ আজিজ এই জায়গাতে আসে। হ্যাঁ, আমার পরে যিনি উঠবেন মুফতি জুবাইর হোসেন সাহেব মুজাদ্দিদি, উনিও এসে চলে এসেছেন, স্টকে আছেন। হ্যাঁ, মোটামুটি 20 বা 10 মিনিটের ভিতরে উনি এখানে আসবেন। একটু দিল দিয়ে আপনাদের আরেকটু এগিয়ে দিই, শুনিয়ে দিই। মহব্বত আর একবার দরুদ শরীফ পড়েন আল্লাহ। ওই মেয়েগুলা চলে আসুক, তারপরে শোনাবো। আল্লাহ আলে মাওলানা, আবার জোরে আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। পড় সাল্লি মুহাম্মাদিন।
মোহাম্মদ হরদা জবাসেনে পাক নামে মোহাম্মদ হরদা জবাসেনে গেল মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মেয়েদের দিকটা চলে এসেছে, সুবহানাল্লাহ। এবার শোনেন, আমার মায়ার নবী গো, আমার দয়ার নবীর কানে এই কথাটা চলে গেছে। জাবের কেন্দ্রে বলেন, ইয়া রাসূলুল্লাহ, খাবার খেয়ে নেন। কেন? ছেলে আসবে না, জীবনে কোনোদিন আর দুনিয়াতে খাবার খাবে না। দুনিয়াতে কোনোদিন খাবার খাবে না। বলে কেন? আমি যে নবী একটা কথা বলেছি যে আজকে তোমার বাড়িতে তোমার দুটো ছেলে ছাড়া খাবার খাবো না, বলেনি? বলো সত্য কথাটা কি হয়েছে? বললেন, মায়া নবী গো, ওগো আমার দয়া নবী, ছেলে দুটো আমার বেঁচে নাই, আমার বিবি আমারে নিজে বলেনি, কেন না নবী আমার বাড়িতে আসবে বলে। আমি একটা ছাগল জব করে আমি হুজুর আপনারে ডাকতে গেছি, আর আমার নিজের বেটা নিজের বেটাকে কেটে দিয়েছে। ওর মামাকে ধরতে গেছে, ছাদে থেকে পড়ে বুক ফেটে মারা গেছে। ঘরের ভিতরে দুই বেটা ঢাকায় আছে, ইন্তেকাল হয়ে গেছে, আর জগৎ ছেড়ে দুই বেটা আমার চলে গেছে। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, জাবের চলো আমাকে তোমার বেটা দুটোর কাছে নিয়ে চলো। আপনি যাবেন হুজুর? যাব। নবী বললেন, তোমরা কেউ উঠবা না, সবাই বসে থাকো। সবাই বসে গেলেন। আল্লাহ নবী জাবেরকে সঙ্গে করে নিয়ে ঘরে ঢুকে গেলেন। আহা, মুখ দিয়া রক্ত পড়েছে, এই বুক ফেটে গেছে, ছোটটার গলা কাটা পড়ে আছে, একটা চাদর দিয়া ঢাকা আছে। আর জাবেরের বিবি চুলোর গোড়াতে বসে বসে মুখে কাপড় দিয়া কান্দে, মাওলা রে, যেটা বলবো না বলেছিলাম সেটাও হয়ে গেল, আমার বাড়িতে এতগুলো খাবার নষ্ট হয়ে যাবে, সবাই কাঁদবে, আমার ছেলে দুটাকে দেখে সবাই কেঁদে যাবে, বলবে যে যাবে আর খানা হবে না, এই জন্যে আমি এখন কি করে। জাবের আর আল্লাহর পয়গাম্বর ঘরের ভেতরে ঢুকে যাওয়ার ফলে এবারে চার পায়ে থেকে তাদেরকে আপনার আলগা করে দিয়া ওই চাদর থেকে বাবা বার করে মুখটাকে উদাম করে দিয়া দেখতেছেন তারা বেঁচে নাই, তারা জগৎ ছেড়ে চলে গেছে, জীবনের মতো তারা পালিয়ে গেছে, শুধু দেহখানা পড়ে আছে আর দেহতে পাখি লেগে না, এরা চলে গেছে। কিন্তু একটা ওয়াদা, যাবে তোমার বেটা ছাড়া তোমার বাড়িতে খানা খাবো না, এতগুলো খাবার রেডি আছে, আজকে তোমার বাড়িতে আল্লাহর রহমত নেমেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। যাবে রে নবীজি কোনদিন মিথ্যা বলে না, কোনদিন ঝুট কথা বলে না। এবার দেখো জাবেরের বাড়িতে কোন ঘটনা ঘটে। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও জাবেরের ছেলে রে, বাড়িতে দেখো কত না মেহমান এসেছে। জাবেরের ছেলে বাড়িতে কত মেহমান এসেছে, এরা এখন খানা খাবে, তোমরা ওই জগ হাতে আর একটা গেলাস নিয়ে কি পানি খাওয়াবা না? দেখো কত না মেহমান এসেছে। কুটিরে জাবেরের ছেলে আল্লাহর হুকুমে এখন জিন্দা হয়ে যা। যেমনি এই কথা বলা বলেন আর মরে থাকবে না, জিন্দা হবে। এখন রসুলুল্লাহ ছেলে দুটাকে ডেকেছে, নবী আছে, পায়গাম্বারের পায়গাম্বার আছে, আমার গাউসে পাক জিন্দা করে দেয়।
জিন্দা করেছে। বলল তর্কা তর্কি লেগে গেছে সাথে ঈসাইর সাথে। বলছে আমাদের ঈসা নবী খুব ভালো, বড় নবী। আমার গৌসে সামদানি বলছে আমার নবী বড়। হ্যাঁ, তো তোমাদের নবী বড়, তো আমাদের নবী যে মুর্দাকে জিন্দা করিছে, আর তোমাদের নবী কটা জিন্দা করিছে? তো গৌস পাক বলছে নবী তো দূরের কথা, আমারে নিয়ে চলো, আমি মুর্দাকে জিন্দা করে দিব, আমি জিন্দা করে দেব। আচ্ছা ঠিক আছে চলো। একটা পুরাতন কবরের কাছে নিয়ে যাওয়া হলো। আমার গাউসে সমদানি, মাহবুবে সোবাহানি, কুতুবে রব্বানি শাইখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানীকে নিয়ে যাওয়ার পরে কবর বোঝা যাচ্ছে না ভালো করে, বিরাট পুরাতন কবর। ওই কবরের কাছে যাওয়ার পরে আমার গাউস পাক বলতেছে, কবরবাসী রে শোন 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 শুন রে শোন, নবী মানুষকে জিন্দা করতো কমবে না বলে, কমবে ইজনিল্লাহ বলে। আমি নবীর গোলামের গোলামের গোলাম, আমি তোরে বলছি কবরে যে ব্যক্তিটা আছে এখন তুমি আমার হুকুমে ওঠো। ও দোহাই দিত আল্লাহর হুকুমে ওঠ, আর আমি বলছি আমার হুকুমে ওঠ। যারা বড় ওলি হয়, যারা আল্লাহর ওলি হয়, তাদের জবান চলে না, জেনে লাও খোদাহি জবান চলে। যেমনি বলা যে আমার হুকুমে উঠ, একবারে কবর চাট্টাম করে ফেটে গিয়ে ওই কবর থেকে একটা ঢোল বাজাতে বাজাতে মানুষ উঠে পড়িছে, হাড়মার করে উঠে পড়িছে। ওই দেখলি ও লোকটা ভয় পেতে লেগেছে, ওরে বাবারে মুর্দাকে জিন্দা করে দেয়, তাহলে আমার দিকে ইশারা করে তাহলে আমারেও মেরে দিতে পারো। হিয়া জানলে কিছু বললেন না, বললেন আমি মুর্দারে জিন্দা করতেও পারি আর জিন্দাকে মুর্দাও করতে পারি। জোরে বলবেন না। বললেন ও জাবেরের ছেলে, বাড়িতে কত নামে মান এসেছে, এখন উঠে যাও, আল্লাহর হুকুমে তুমি উঠে যাও। ওই যে কাটা গলা আস্তে আস্তে যেন জোড়া লেগে যাচ্ছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আস্তে আস্তে যেন জোড়া লেগে গেল, আপনার বুক ফাটা বুক জোড়া লেগে গেল। আমার আল্লাহ বলতেছে ইসরাইল রে, আর যেমন করে তুমি রূহ নিয়ে এসেছিলে, আবার জাবেরের বেটার দেহে এই রূহ ঘুরিয়ে দাও। জোরে জোরে এই রূহ ঘুরিয়ে দাও।
জাবেরের ছেলে দুটার দেহে আবার যেন রূহ প্রবেশ করে গেল। আমার ভাইরা, আমার দাদারা ধসমস করে উঠে দেখতেছেন আল্লাহর পয়গম্বর দাঁড়িয়ে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ছেলে দুটা উঠে আল্লাহ নবীরে সালাম দিলেন। নবী বলেন ওয়া আলাইকুমুস সালাম। জিন্দা হয়ে গেল ওই ছেলে দুটা। ওরে সাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা, বলো না সাফায়াতের মদিনাওয়ালা, ইয়া মুস্তাফা মুরতাজা নবী। জোরে জোরে পড়ে শেষ গজাল, আর গজাল পড়বো না। ইয়া মুস্তাফা মুরতাজা নবী লে আলা গোলাপ নয় সে গোলাপের বাবা নবীজি হলেন কাবার। জোরে জোরে গোলাপ নয় সে গোলাপের বাবা নবীজি হলেন কাবার কাবা, নবীর শোকেতে কাবা হয়েছে কালা, বলো না নবীর শোকেতে কাবা হয়েছে কালা। ইয়া মুস্তাফা মুরতাজা নবী, মুস্তাফা মুরতাজা নবী সাল্লি আলা। খোদার খাস নোরে তয়রে জেলে গায়েবের বাণী যাহার মুখে শোনে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। খোদার খাস নোরে তয়রে জেলে গায়েবের বাণী যাহার মুখে শোনে, দুসরা কেহ মাবুদ নাই ইয়া কাল্লা ইয়া মুস্তাফা মুরতাজা নবী। বল মুস্তাফা মুরতাজা নবী সাল্লি আলা। যিনি সাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা, বলো না সাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা, ইয়া মুস্তাফা মুরতাজা নবী সাল্লি আলা, ইয়া মুস্তাফা মুরতাজা নবী সাল্লি আলা। কেউ বা বলে নবী সোনার পুতুল, তাকান তাকান তাকান, কেউ বা বলে নবী গোলাপ ফুল, কেউ বা বলে নবী সোনার পুতুল, কেউ বা বলে নবী গোলাপ ফুল। নইসে সোনা নইসে গোলাপ নুরুল্লাহ, বলো না নইসে নয় সেগুলো নুরুল্লাহ ইয়া মুস্তাফা মুরতাজা নবী সাল্লাল্লাহু আলা ইয়া মুস্তাফা মুরতাজা নবী সাল্লাল্লাহু আলা। বলো সাফায়াতে মদিনাওয়ালা, জোরে জোরে সাফায়াতের কালদারি মদিনাওয়ালা ইয়া মুস্তাফা মুরতাজা নবী লা মুস্তাফা মুরতাজা নবী। ওই আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে করে এ হাতে একটা, এ হাতে একটা, দুই ছেলে হাত ধরে ফিরেছে, চল আমাদের সাথে এখন খানা খেতে হবে। রুহুগুলো তো চলে গেছিল বহু দূরে, ঠিক কিনা? এই জানে এই দেহে রূহ ছিল না। মাওলা আবার আমার নবীজির কথা শুনে এ দেহে আবার পুনরায় রূহ ঘুরিয়া দিল। এটা আওয়াজ দিয়ে বলেন, নবীর মোহব্বতে আর একবার বলেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। দুই দিকে দুটো বসে গেল, আর দুটা প্লেট দাও। এখানে জাবেরের ছেলে, এই দিকেও জাবেরের ছেলে, দুই প্লেট দিয়ে আচার ঝুড়িতে রুটি আসেনি। বিবি আর বিবি তো মুচকি মুচকি হাসছে, মরা বেটা জিন্দা হইছে। জি মুচকি আসে, আল্লাহ আমার বাড়িতে কত তুমি রহমত দিছ, সুবহানাল্লাহ। কেন না আমার ছেলে জিন্দা হয়েছে, বিবির ঝুড়ি থেকে রুটি আসে। আর বিবি বললেন দুটা ঝুড়ি রুটিতে লোড হয়ে আছে। আরে বাবা রে, হাজার রুটি তো পড়েই গেছে প্লেটে, এখনো লোড। বলো জাবেরের বাড়িতে কটা ক্যাটার ছিল, কজনের রান্না বাবরচি ছিল, একাই তার বিবি সামলেছিল 1000 মানুষকে। হ্যাঁ পারে নাকি? তবে আল্লাহর রহমত হয়েছে, বানিয়েছে এক, আর তো হয়ে গেছে 100, বানিয়েছে 100, হয়ে গেছে 1000। বলেন সুবহানাল্লাহ। বন্ধু রে বন্ধু রে, দুইজনা ডানে বামে নিয়া এবার আল্লাহ রসুল বলেন তানাফুল শুরু করো, খাবার শুরু করো, বিসমিল্লাহ শুরু করো। যেমনি শুরু হয়েছে, খিদেও পেটে লাগছিল, সেই খিদে বলতেছে এবার রুটি চালিয়ে চলে যাও, দুখান চারখান পাঁচখান দশখান, যে যত খাবে। একবারে পেট ভরে খাওয়া শুরু করেছে, খেতে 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 পেট ফুলে গেছে, সবাই ভর পেট খেয়েছে। ও বলছে আমি আর পারবো না, আর আমারে রুটি দিও না, আমি আর গোস্ত লিব না। গোস্ত নেব না, রুটিও নেব না, পেট ভরে গেছে। বন্ধুরে, আমার পয়গম্বরে দো জাহাঁ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, যাবে আমার কাছে একবার আসো। কানে কানে বলতেছেন, যাও তো আটার প্লেটটা দেখে এসো কতটুকু আটা আছে। জাবের চট করে গিয়ে বিবির কাছে দেখতেছে, ও বিবি আটা কতটুকু আছে? ও বিবি তাকিয়ে দেখতেছে, যতটুকু সেনেছিলাম ততটুকু আছে, একটুও কমেনি। যতটুকু সেনেছিলাম প্রথমে সব পড়ি আছে, আটা কমেনি, কিন্তু এ রুটি যে কোথায় থেকে হয়েছে আল্লাহই ভালো জানে। আমার ভাইয়েরা, আমার বাবারা, আল্লাহর পয়গম্বর বললেন, সবাই সাইরাব হয়ে খেলো, পেট ভরে খেলো। খাবার পরে নবী আমার বললেন, জাবের, আমি এদেরকে লইয়া আমি এখন চলে যাচ্ছি জঙ্গে খন্দকের মাঠে। সুবহানাল্লাহ। এবার তুমি খাওয়া দাওয়া করবা, তোমার বিবিরে খাওয়াবা, আর খাবার পরে তুমি কিন্তু এখনই জঙ্গের মাঠে আসবা না। বলে হুজুর কেন আমি যাবো আপনার সাথে? না না, এখনো তোমার কাজ বাকি আছে। বলে কি কাজ? বললেন, এবার তুমি বাইরে যাও, আর তোমার বাড়ির আশেপাশে যত লোক আছে সবাইকে তুমি দাওয়াত দিয়ে দাও। জোরে সকলকে এখন তুমি দাওয়াত দিয়ে দাও। আর দাওয়াত দেওয়ার পরে তারা সবাই আসবে, আসার পরে সকলকে পেট ভরে খাওয়াবা। আর একবার জোরে বলেন সুবহানাল্লাহ। পেট ভরে খাওয়াবা, গোটা পাড়া খাবে, দেশ খাবে, তারপরে তুমি আসবা আমার দ্বারে। আল্লাহুম্মা জোরে সাল্লি সাইয়্যিদিনা।